হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম বাংলাদেশ সেনাবাহিনীতে যে নতুন একটি নিয়োগ প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দীর্ঘ অপেক্ষার পর এই বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে, সেটি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যদি আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চান এবং নিয়োগের জন্য অপেক্ষা করে থাকেন, তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য সহকারে, সম্পূর্ণ না টেনে। আর যে নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। এর আবেদন শুরু হবে ছয় জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এর লিঙ্ক, আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে আবেদন করতে পারবেন, অথবা আপনারা ওই ওয়েবসাইটে ঢুকেও আপনারা আবেদন করতে পারবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্ক দিয়ে আপনারা ঢুকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে যে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে অফিসার পদে, সেটি নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। এখানে কি কি যোগ্যতা লাগবে, বয়স কত হলে আপনি আবেদন করতে পারবেন, এখানে বিবাহিত হলে আবেদন করতে পারবেন কি না, কত বছর হলে আপনি বিবাহিত করতে পারবেন এবং আবেদন করতে পারবেন, সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সামনে আমি আলোচনা করব। নতুন বন্ধুদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি নতুন কোনো চাকরির ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে, আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং খুব সহজেই আপনারা ভিডিওটি দেখতে পারেন। তাই বন্ধুরা, আমি ভিডিওটি বেশি বড় করব না, সংক্ষেপেই আমি শেষ করব ভিডিওটি। আপনারা আমি সংক্ষেপেই শেষ করব বন্ধুরা। চলি বন্ধুরা নিয়োগপত্রে যাক এবং নিয়োগটি আমরা পড়ি এবং নিয়োগকে কি কি আছে সেগুলো আপনাদেরকে আমি পড়ে শোনাই। চলি বন্ধুরা নিয়োগপত্রে যাই। বন্ধুরা, চলে আসলাম নিয়োগে। এখানে ষাটতম B M A special engineering course এবং যে সিগন্যাল ইএমই ও এইচসি, তেপ্পান্নতম আরভি অ্যান্ড এফসি এবং সাতত্রিশতম জেএজি তে যে নিয়োগটি প্রকাশ হচ্ছে সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে যে অফিসার পদে একটি যোগদান দেওয়ার সুযোগ দিয়েছে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী যে নিয়োগটি দিয়েছে অফিসার অফিসার পদে, সেটি আপনাদেরকে আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে বন্ধুরা, বয়সের ক্ষেত্রে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠাশ বছর হতে হবে, এর বেশি হলে হবে না, আঠাশ বছরের ভিতরে থাকতে হবে। এবং এর শিক্ষক এখানে যে উচ্চতা প্রয়োজন, পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন হচ্ছে সাতান্ন কেজি পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি। এবং বুকের মাপ পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বন্ধুরা, ইঞ্জিনিয়ারিং করে যেটা আবেদন করবে পুরো উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে যার মাধ্যম এসএসসি ও এইচএসসি পরীক্ষায় G P A four point five zero, ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয়ে ন্যূনতম দুটিতে গ্রে এ গ্রেড থাকতে হবে এবং তিনটিতে বি গ্রেড থাকতে হবে এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে।
এগুলো যদি থাকে আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি আবেদন করতে পারবেন। এবং সিভিল ইঞ্জিনিয়ারিং আছে যে বিষয় সিই বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ থ্রি পয়েন্টে প্রাপ্ত হবে। এখানে যে সিগন্যাল কোর পুরুষ, এখানে যে দু আপনার যে দ্বিতীয় যে কোর আছে সিগন্যাল কোর, এখানে পুরুষেরা আবেদন করতে পারবে। এসএসসি ও এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয় ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং লেভেল ও এ লেভেলে দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড হতে হবে। এখানে তিন নম্বরে আছে ইলেকট্রনিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, যেখানে ই এম আই কোর পুরুষের ক্ষেত্রে এখানে শিক্ষাগত বন্ধুরা একই। এখানে আপনাদের ও লেভেলে ছয়টি বিষয় ন্যূনতম দুইটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড হতে হবে। এখানে আর্ম এডুকেশন কোর যা এই এ ই সি কোর পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে এখানে এসএসসি পাসে উত্তীর্ণ হতে হবে, জিপিএ লাগবে ফোর পয়েন্ট। এখানে ও লেভেলের ছয়টি বিষয় ন্যূনতম ন্যূনতম চারটিতে বি, একটিতে সি এবং একটিতে ডি গ্রেড এবং ও লেভেলের দুইটি বিষয় ন্যূনতম একটি সি গ্রেড ও একটিতে ডি গ্রেড হতে যদি থাকে আপনার আপনি আবেদন করতে পারেন। এখানে গণিত, ইংরেজি, পদার্থ বিজ্ঞান, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মানববিজ্ঞান বিষয়ের উপর স্নাতক কমপক্ষে স্নাতক সমমান কমপক্ষে সিজিপিএ থ্রি প্রাপ্ত হতে হবে। বন্ধুরা চলি এখানে বৈবাহিক অবস্থা কী হতে হবে। পুরুষের ক্ষেত্রে অবিবাহিত, তবে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছরের উপর হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারে। বন্ধু, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে যাদের ছাব্বিশ বছর হবে তারা আবেদন তারা বিবাহিত থাকলে আবেদন করতে পারবে। মহিলাদের ক্ষেত্রে অবিবাহিত ও বিবাহিতা একই তারিখের ভিতর যদি তারা বিবাহিত আবদ্ধ হয় তারা আবেদন করতে পারবে। জাতীয়তা হতে হবে বাংলাদেশের নাগরিক। বন্ধুরা এখানে অযোগ্যতা সেনা সেনা নৌ বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে ও অপসারিত বা বরখাস্ত হয়েছে তাদেরকে তারা এখানে অযোগ্য বলে বিবেচিত করা হবে। এখানে বন্ধুরা যদি আপনার এখানে আছে এই যে ফৌজদারি মামলা আছে, তারপরে বিভিন্ন ওই মেডিকেলে যদি অযোগ্য ঘোষিত করা হয়, হ্যাঁ, দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশে ব্যতীত কোনো দেশে স্থায়ী বসবাসের অনুমতি থাকে তারা অযোগ্য হিসেবে বিবেচিত করা। এখানে বন্ধুরা আবেদন করার পদ্ধতি, এখানে পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ হতে দশ আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীরা জয়েন আর্মি মেইল ডট বিডিতে ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাউতে ক্লিক করে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বন্ধুরা আবেদন আবেদনকারী প্রার্থীগণ টেলিটকের মাধ্যমে ভিসা কার্ড বা বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে এখানে এক হাজার টাকা ফি প্রদান করতে অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা দুই হাজার টাকা অফারযোগ্য প্রদান করা হবে। এখানে বন্ধুরা আপনি এখানে এর মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। এক হাজার টাকা ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি, সর্বমোট দুই হাজার টাকা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা আমি ডিসক্রিপশন বক্সে এর আবেদন লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এখান থেকে আপনারা আবেদন করবেন। বন্ধুরা পাঁচ জুলাই আবেদন শুরু হবে এবং দশ আগস্ট শেষ হবে, এর ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বন্ধুরা আমি আর বেশি কিছু বললাম না, ভিডিওটিতে বড় হয়ে যাবে, তাই বন্ধুরা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এখান থেকে আবেদন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।